Guys, welcome back to my channel. আজকেও কিন্তু আমি শোলার মুকুটের নতুন কালেকশান নিয়ে চলে এসেছি। আবার কিছুদিনের মধ্যেই স্টার্ট হয়ে যাচ্ছে বিয়ে বাড়ির কিছু সিজন, তো সে সব কিছুর জন্য শোলার মুকুট তো লাগবেই লাগবে। তো ফাইনালি সেই কারণেই থাকছে আজকের শোলার মুকুটের কালেকশান। শোলার মুকুটের কালেকশান যে শুধুমাত্র বিয়ে বাড়ির জন্য লাগে তা কিন্তু নয়, অনেকে এই টাইপের যে মুকুটগুলো থাকে সেগুলো কিন্তু ডান্সিং প্রোগ্রামের জন্য ইউজ করে থাকে বা শ্যুট আউটের জন্য প্রয়োজন মানে নিয়ে থাকে। তো সেসব কিছুর জন্যই কিন্তু থাকছে, প্লাস থাকছে আজকের ব্রাইডদের জন্য। আমি ফার্স্ট যে কালেকশানটা দেখাবো সেই কালেকশানটা এত সুন্দর, সবার খুব পছন্দ হবে, খুব ভালো লাগবে। তো থাকছে আজকের ফার্স্ট কালেকশান। আজকে শোলার মুকুটের প্রথম কালেকশান থাকছে, কি অসাধারণ, সবাই দেখুন। যত হালকা এবং একদম পিওর হোয়াইট, তার সাথে রেডটাকে অসাধারণভাবে মিক্স করা হয়েছে। আর প্রত্যেকটা কাজ কত সূক্ষ্ম সূক্ষ্ম কাজ, সবাই একটু ভালো করে জাস্ট লক্ষ্য করবেন। কাজ ভীষণ সূক্ষ্মভাবে এটার উপরে করানো হয়েছে, যে মানে কি বলবো, এত সুন্দর লাগবে ব্রাইডকে, অসাধারণ লাগবে আজকের কালেকশান, সবার খুব পছন্দ হবে। সমস্ত রকমভাবে আমি কালেকশানটা সবাইকে জাস্ট ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। দেখুন কি অসাধারণ কালেকশান আজকের এই শোলার মুকুটের কালেকশানটা, এত সুন্দর, একদম দারুণ একটা কালেকশান। আপনার ব্রাইডকে খুব সুন্দর করে তুলবে এই কালেকশানটা। আর এই কালেকশানটার প্রাইস থাকছে অনলি ফর 300, শুধুমাত্র 300 টাকায় থাকছে এই সুন্দর শোলার মুকুটের কালেকশানটা। আর হ্যাঁ, আজকের ভিডিও যারা যারা শেয়ার করবে বেশি করে তাদের জন্য থাকছে সুন্দর একটা গিফটের কালেকশান। এরপর চলে যাচ্ছি আজকের নেক্সট কালেকশানে। আজকের যে নেক্সট কালেকশান আসছে সেই কালেকশানটাও কিন্তু অসাধারণ। এটা থাকছে রেড অ্যান্ড হোয়াইটের সাথে অসাধারণ কিছু স্টোনের মিক্স, রেড অ্যান্ড হোয়াইট স্টোনের মিক্স কালেকশান থাকছে সেকেন্ড কালেকশানটা। ফার্স্ট কালেকশানটা কিন্তু পিওর পার্লের উপর ছিল, একটু ভালো করে সবাই লক্ষ্য করবেন। এই যে পুঁথিগুলো দেওয়া আছে এগুলো কিন্তু পার্ল টাইপের শো করছে। আর এরপর যে কালেকশানটা আমি দেখাচ্ছি এটা পুরো স্টোন দেওয়া আছে।
যার যে কালেকশানটা চয়েস হবে সে ইজিলি সেই কালেকশানটা নিতে পারবে, সেটা পার্ল হতে পারে বা স্টোন হতে পারে। বাট এই যে স্টোনের কালেকশানটা, এটা একটা ছড়ানো, একটু দেখুন ভালো করে সবাই, এটা একটা ছড়ানো কালেকশান। ওইটা যেমন একটু লম্বার মধ্যে কালেকশানটা দেওয়া আছে, এটা দেওয়া আছে একটু ছড়ানো, এপাশ থেকে এপাশ অবধি মুকুটটাকে সুন্দরভাবে ছড়িয়ে কাজটা করানো হয়েছে। আর মিডিলে একটা সুন্দর মঙ্গল ঘটের শেপ দেওয়া হয়েছে, জাস্ট উপরটার থেকে এইভাবে কাউন্ট করে সেখানে একটা ফ্লাওয়ার মোটিভ দিয়ে সেট করা হয়েছে এবং সুন্দর সুন্দর দুটো পিকক দিয়ে সাইডে ডিজাইন করা হয়েছে। তো এই কালেকশানটাও কিন্তু খুব সুন্দর একটা কালেকশান। আর এই কালেকশানের প্রাইসও থাকছে শুধুমাত্র 300 টাকা। আজকের কালেকশান কিন্তু খুব বেশি যে এক্সপেন্সিভ কালেকশান থাকবে তা কিন্তু না। আমি সবসময় চেষ্টা করি সোলার মুকুট যেহেতু ওয়ান পারপাস আর টু পারপাসে ইউজ হয়, তো প্রাইসটা একটু রিজনেবল দেওয়ার চেষ্টা করি যাতে সবাই নিতে পারে। কারণ এটা অনেকবার রিইউজ তো হয় না, হয়তো একটা দুটো, খুব জোর হলে তিনটে রিচুয়ালসে সোলার মুকুট ব্যবহার হয়, তিনটে কি চারটে রিচুয়ালসে। কারণ আফটার ম্যারেজ একটা রিচুয়ালস থাকে 7 দিনের পরে, সেটাতেও অনেক সময় মুকুটটা ইউজ হয়, তো সেইভাবে 3-4টে রিচুয়ালসে ইউজ হয়। তো তারপর এটা জাস্ট মানে রেখেই দেওয়া হয়। তো সেই কারণে এটার খুব বেশি প্রাইস আমি রাখার চেষ্টা করি না, যত কমে সম্ভব মানুষকে দেওয়ার চেষ্টা করি। আর প্লিজ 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 আপনাদের কাছে রিকোয়েস্ট, একটু বেশি করে ভাইরাল করে দিন সোলার মুকুটের কালেকশানকে, আর একটু প্লিজ আমাকে সহযোগিতা করুন যাতে আরও সুন্দর সুন্দর অনেক বিউটিফুল সব কালেকশান আপনাদের কাছে নিয়ে আসতে পারি। আর চলে যাচ্ছি নেক্সট কালেকশানটা থাকছে, এটাও কিন্তু থাকছে একটা আনকমন টাইপের একটা কালেকশান।
নেক্সট।
এই কালেকশানটাও সবার খুব পছন্দ হয়েছিল। জাস্ট একটু চোখ রাখুন আজকের কালেকশন, এরপর সবাই একদম সুন্দরভাবে বুঝতে পারবেন কালেকশানটা কতটা সুন্দর। সিম্পল অথচ খুব সুন্দর একটা কালেকশান। পিকক মোটিভ দেওয়া এই টাইপের যে সোলার মুকুটগুলো, এগুলো কিন্তু সবাই একটু বেশি প্রেফার করে, আর এগুলো একটু হার্ডও হয়। সোলার মুকুট যদি খুব পাতলা হয় অনেক সময় জাস্ট এরকম বেন্ড করতে সমস্যা হয়, বাট এই টাইপের যে মুকুটগুলো দেখুন সবাই ভালো করে কীরকম সুন্দরভাবে একদম এটাকে স্ট্রং বানানো হয়েছে, যাতে কিন্তু এটা কোনোভাবেই কিচ্ছু না হয়, একদম সুন্দরভাবে জাস্ট কপালের সাথে বা খোপার সাথে সুন্দরভাবে থাকে। তো সেইভাবেই সুন্দর করে এটাকে বানানো হয়েছে। আর এই মুকুটটার প্রাইস থাকছে শুধুমাত্র 260 টাকা, অনলি ফর 260 রুপিস। এরপর চলে যাচ্ছি নেক্সট কালেকশান। যে নেক্সট কালেকশান, এই কালেকশানটাও কিন্তু একটা অসাধারণ স্ট্রেচেবল লং কালেকশান। অনেকেই চায় যে মুকুটটা এক সাইড থেকে আরেক সাইড অবধি এরকম সুন্দরভাবে ছড়িয়ে থাকবে, তো ফাইনালি এটাকেও কিন্তু সেইভাবেই তৈরি করা হয়েছে, সেভাবেই রাখা আছে। আর এর কালারটা দেখুন, একদম red and white, pure red pure হোয়াইটকে একসাথে কি অসাধারণ লাগছে দেখতে। আর এটাকেও কিন্তু পার্ল দিয়ে সেট করা হয়েছে। পার্ল সেটিং যে মাথা শোলার মুকুটগুলো হয় সেগুলো কিন্তু খুবই সুন্দর হয়। বাট হ্যাঁ, একটা কোয়ারি এসেছিলো যে এই টাইপের সেটগুলো কি হলুদের সময় বা অন্য কোনো সময় পরে? হ্যাঁ, ইজিলি পরতে পারো। আর চাইলে আমার কিছু কালেকশন আছে যেগুলো প্রাইস মোটামুটি কাছাকাছি, একটা হোয়াইট একটা রেড অ্যান্ড হোয়াইট যদি নাও তখন সেটা কিন্তু কম্বো অফারে চলে আসবে। তখন কিন্তু মোটামুটি একটা 160-র হোয়াইট পিওর হোয়াইটের সাদা শোলার মুকুটের সাথে এরকম রেড হোয়াইটটা দুটো মিলে 450-তে, আশা করছি দুটো মিলে 450-তে চলে আসবে। এটার প্রাইস আছে 300, আর ওটা যাই থাক ওটা 150-তে করলে আশা করছি 450-টা আমি 400-এ করে দেব। যাদের কম্বো নেওয়ার ইচ্ছা থাকবে প্লিজ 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 তারা বেশি করে কমেন্টসে জানাবেন যে আমার দুটো লাগবে, সেক্ষেত্রে আমি প্রাইসটা অল্টারনেট করে করে দেব, চেষ্টা করব যাতে ওটা 400-এ চলে আসে। এটা একটা অফার, এটা একটা দারুণ অফার। আর এই সুন্দর সুন্দর অফারের জন্য কিন্তু বেশি করে লাইক করতে হবে এবং লাভ রিয়াকশান দিতে হবে এবং এই ভিডিওটাকে একটা ভাইরাল ভিডিও বানিয়ে দিতে হবে। আর সেটা শুধুমাত্র এবং শুধুমাত্র আপনারাই করতে পারবেন। তাই প্লিজ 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 আপনারা একটু বেশি করে লাভ রিয়াকশান দিবেন, লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। আর কি কী টাইপের সোলার মুকুট আপনাদের কোয়ারিতে আছে সেটাও জানাবেন। আমি যথাসম্ভব চেষ্টা করব আপনাদের কোয়ারিগুলো পূরণ করার। আচ্ছা, চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে। আজকের প্রত্যেকটা কালেকশন সম্পূর্ণ সম্পূর্ণ দারুণ দারুণ কালেকশন এবং একটার থেকে একটা একদম আলাদা। সিমিলার যদি কারো লাগে স্ক্রিনশট নিয়ে আমাকে জানাবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি এটা। আজকের প্রত্যেকটা কালেকশন সবাই একদম সুন্দরভাবে লক্ষ্য করবেন, প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা দুর্দান্ত কালেকশন। এই কালেকশানটা একদম এপাশ থেকে একদম সুন্দরভাবে কাজ করে ছড়ানো। যাদের মুখটা একটু বেশি জাস্ট হেভি, সুন্দরভাবে বেন্ড করে যখন এই মুকুটটা পরানো হবে তখন তাকে অসাধারণ লাগবে, তাকে মানে কতটা সুন্দর লাগবে এটা বোধহয় যদি ব্রাইড রিভিউ আফটার নেওয়ার পরে যদি রিভিউটা আমাকে দেয় তখন আমি দিয়ে আপনাদেরকে বলতে পারবো।
যে কীরকম আপনাদের লাগছে বা কীরকম লাগতে পারে। আর আমি খুব চেষ্টাতে আছি, একটু হেকটিক সিজন চলছে, তাই আমি চেষ্টা করব কিছু সংখ্যক ব্রাইডকে বা কিছু সংখ্যক মডেলকে এই টাইপের কালেকশান কিছু পরিয়ে আপনাদেরকে একটা কি বলবো, একটা শুটিং মানে একটা জাস্ট দেখানো যে কীরকম লাগতে পারে, একটা প্রিভিউ আর কি, যে বিফোর আফটার কীরকম লাগছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার আমি চেষ্টা করব। আর এই সুন্দর কালেকশানটার আজকের কালেকশানের প্রাইস কিন্তু উইদিন 300, 3 এর ওপরে যাবে না। এটারও প্রাইস থাকছে শুধুমাত্র 300 টাকা। যার যার পছন্দ হবে চট করে একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনে দেওয়া নম্বরে আপনি হোয়াটসঅ্যাপ করে দেবেন। এবং আরেকটা জিনিস করতে পারেন, আজকের ভিডিওটা স্ক্রিনে দেওয়া নম্বরে অন্য কাউকে শেয়ার করুন এবং সেই স্ক্রিনশটটা স্ক্রিনে দেওয়া নম্বরে পাঠিয়ে দিন এবং নিয়ে নিন একটা সুন্দর গিফট, যেটা থাকবে শুধুমাত্র আপনাদের জন্য। প্লিজ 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 বেশি করে শেয়ার করবেন, বেশি করে লাইক করবেন, আর এই সুন্দর কালেকশন চট করে পৌঁছে যাবে আপনার হাতে। চলে যাচ্ছি নেক্সট কালেকশানে। ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কালেকশান আমি দিয়েছি, আশা করছি সবার পছন্দ হয়েছে। প্লিজ আপনারা কিন্তু একটুখানি কমেন্ট করে একটু জানানোর চেষ্টা করবেন যে কেমন লাগছে, তাহলে আরও আমার হেল্প হবে যে আরও কী কী টাইপের কালেকশান আপনারা দেখতে চান। যেমন এই সুন্দর কালেকশানটা, আজকের প্রত্যেকটা কালেকশানই খুবই সুন্দর এবং আজকের অনেক বেশি কালেকশান কিন্তু আমি রেড অ্যান্ড হোয়াইট, অনেক দিন আমি পিওর হোয়াইটের কালেকশান দিচ্ছিলাম, তো সবাই বলছিল দিদি একটু রেড অ্যান্ড হোয়াইটের কালেকশান দিন, রেড অ্যান্ড হোয়াইট। তো ফাইনালি আমি রেড অ্যান্ড হোয়াইটের কালেকশান দিচ্ছি আজকে। আশা করছি এটা পছন্দ হবে, সবার ভালো লাগবে। রেড অ্যান্ড হোয়াইটের এই সুন্দর একটা আনকমন কালেকশান। আগের কালেকশানগুলো কিন্তু কাছাকাছি ছিল, বাট এই কালেকশানটা সম্পূর্ণ একটু অন্যরকম একটা কালেকশান। একটা জাস্ট এখানে একটা জাস্ট এরকম চূড়া টাইপের বানানো হয়েছে, এই সাইডে কিন্তু সাইডে ফুলের এফেক্ট দেওয়া হয়েছে, আর পার্লটাকে অন্যভাবে ফ্লাওয়ার মোটিভের পার্ল ইউজ করা হয়েছে। এখানে সুন্দর বিটস দেওয়া আছে, পিওর সোলার বিটস দেওয়া আছে। আমার সোলার মুকুটের কালেকশান একটাই সবথেকে বড় মানে প্রেফারেন্স বা যাই হোক, আমি কিন্তু পিওর সোলার কালেকশান দিই। সেক্ষেত্রে অনেক সময় কালেকশান একদম লাইট ওয়েটের হয়, ভীষণ হালকা হয়, কিন্তু তার মধ্যে পিওর শোলাই থাকে। অনেকেই চায় যে, অনেকের রিচুয়ালসে থাকে যে পিওর শোলাই পরতে হবে, অন্য কিছু পরা চলবে না। তো তাদের সমস্ত কিছু ব্যাপারকে আমি ওই জন্য একটু ভালোভাবে মানে দেখি, দেখার পরে আমি ডিজাইনগুলো চুজ করি এবং সিলেক্ট করি যে এই ডিজাইনটা ব্রাইডকে এই কারণে দিতে হবে, এই কারণে ভালো লাগবে। সব কিছু কথা মাথায় রেখে, আপনাদের কথা মাথায় রেখে আমি সবসময় চেষ্টা করি যে কালেকশানটাকে একটা অন্যরকম জায়গায় নিয়ে যাওয়া, যাতে আপনাদের সবার পছন্দ হয়। যেমন এই কালেকশানটাতে পুরো একদম শোলা আছে, এই কালেকশানটা দেখুন, এই যে কালেকশানটা, এটাতে একদম শোলা, ভরপুর শোলা দেওয়া আছে। এপিট ওপিট যে দুটো সাইডে কাজ করা হয়েছে, পুরো শোলা, একদম পুরো শোলা। তো পুরো শোলাটাকেই রাখার চেষ্টা করেছি। শোলার মুকুট মানে শোলারই মুকুট, তার মধ্যে অন্য কিছু নেই। প্রেফারেন্স সবাই এটাই করে সেই কারণেই। আর এটার প্রাইস থাকছে 260, শুধুমাত্র 260 টাকা থাকছে প্রাইস। আর আজকের সমস্ত শোলা যতগুলো মুকুট আমি দেখিয়েছি প্রত্যেকটা প্রাইস উইদিন 300, 300 টাকার ভেতরে থাকছে। প্লাস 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 আজকের ভাইরাল মুকুটের লাস্ট কালেকশানের দিকে যাচ্ছি আমি। লাস্টের কালেকশানটা সবার খুব পছন্দ, মানে এত ইচ্ছে করে আমি এটাকে লাস্টে রেখেছি। এই কালেকশানটা সবার ভীষণ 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 পছন্দ হবে, আমি বুঝতে পারছি। আর এই কালেকশানটারই কোয়ারি সব থেকে বেশি আসবে, দেখবেন আপনারা আমার কথাটা একটুখানি জাস্ট মুকুটটা দেখলেই আপনারা বলবেন যে হ্যাঁ একদম রাইট কথা বলেছে। কেন বলেছি মুকুটটা দেখার পরেই বুঝতে পারবেন। তো আজকের ফাইনালি লাস্ট ডিজাইনের ভাইরাল মুকুটটা আমি শো করলাম এখানে। জাস্ট have a look, সবাই দেখুন। আর হ্যাঁ, আজকে কিন্তু আরও একটা কথা আমি সবাইকে বলতে চলেছি যে আমার সোলার মুকুটের কালেকশান যে আমি মনে করতাম আগে শুধুমাত্র ব্রাইড দেখে, ব্রাইডের বাড়ির লোক দেখে, হচ্ছে অন্য মানে ভিউয়ার সচরাচর এরকমই থাকে, ব্রাইড থাকে বা ব্রাইডের বাড়ির কেউ থাকে, বোন থাকতে পারে, দিদি থাকতে পারে। বাট ফার্স্ট টাইম একজন গ্রুম, ইয়েস ফার্স্ট টাইম একজন গ্রুম তার বেটার হাফের জন্য কিন্তু সোলার মুকুটের কোয়ারি করেছিলেন আমার কাছে। তো আমি বলবো আপনি যে টাইপের মুকুটটা চেয়েছিলেন যে একদম সাদা হবে আর কাজটা অসাধারণ হবে, তো এইটা কিন্তু একদম সেই টাইপের একটা পিস। এটা একদমই সেই টাইপের একটা পিস, পিওর সাদা, কাজ পিওর, পুরোটাই পার্ল অ্যান্ড হোয়াইটের কাজ আছে, একদম লাইট ওয়েট, কোনো ওয়েট মানে কোনো ওয়েটই, ওজনই নেই কোনো, একদম হালকা পিওর শোলা। আর এটার প্রাইস থাকছে শুধুমাত্র 300, ইয়েস শুধুমাত্র 300 টাকা। প্লিজ আপনার কাছে আমার আপনার কোয়ারি পূরণ করলাম, প্লিজ আপনি কমেন্টে জানাবেন আপনার কেমন লাগলো। আমার হাত জোর করে রিকোয়েস্ট, একটা লাইক করবেন, আর হ্যাঁ বেশি করে লাভ রিয়াকশান দিবেন। বাস এইটুকুই আমার চাওয়া আপনাদের সবার কাছে। আপনাদের সবার পছন্দের কালেকশান আমি সমস্তভাবে চেষ্টা করি আপনাদের কাছে তুলে দেওয়ার। আজকের পুরো কালেকশানটাই রেখেছি উইদিন 300-এর ভাইরাল একটা আপনাদের কাছে অফার রেখেছি যে যদি কেউ একসাথে দুটো মুকুট বুকিং করে, রেড অ্যান্ড হোয়াইট দুটো মুকুট যদি কেউ নেয়, তখন সেটা চলে আসবে যদি 150 থাকে তখন 50 রুপিসের অফ হয়ে যাবে, আর যদি 250 থাকে তখন আমি দেখব একটা রিজনেবল প্রাইসের মধ্যে দুটো মুকুটকে সেটিং করে দেওয়ার। ঠিক আছে, চেষ্টা করব, আমি যথাসম্ভব চেষ্টা করব আপনাদের পছন্দের জিনিসটা আপনাদের হাতে তুলে দেওয়ার। আমার কাজ অ্যাকচুয়ালি, আমার কাজ তো শুধুমাত্র এটাই। তো আজকের কালেকশন কেমন লাগলো প্লিজ সবাই জানাবেন, প্লিজ সবাই ভিডিও দেখবেন, লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি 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 করে লাভ রিয়াকশান দিবেন, বেশি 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 করে শেয়ার করবেন, গিফট নিয়ে নেবেন। আজকের পুরো ভিডিওটা একটুখানি দেখিয়ে দিচ্ছি ওভারভিউ করে কি কি ছিল আজকে। আজকের সমস্ত কালেকশান একটু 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 করে দেখিয়ে দিলাম সবাইকে। আশা করছি সবার পছন্দ হবে, ভালো লাগবে। প্লিজ সবাই রিকোয়েস্ট করছি লাইক করবেন। শেষ করছি এখানে।